তোমরা তো জানো আবারও সরকার বাড়িতে বিয়ের সানাই বাজতে চলেছে, আর সেই উপলক্ষে দেখো আজকে বোনের ছেলে যে পাত্রীর সাথে বিয়ে হবে তার আশীর্বাদ করতে আমরা চলে গেছিলাম সেই মধ্যমগ্রামে। এই যে আমাদের পাত্রী, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছিলো একটু সাজুগুজু করতে করতে আর কি। যাই হোক, ওরা ওই যে আমার বোন, ওরা আগে আগে পৌঁছে গেছে, আশীর্বাদের পর্ব মিটে গেছিলো। এবার আমাদের আশীর্বাদটা চলছে, আমি, আমার মা, আমার ছোট বোন, আমরা সব একসাথে গেছিলাম, আমাদের আশীর্বাদটা চলছে। তারপরে মাম, কিন্তু মিমো এখনো পৌঁছায়নি, ও অফিস থেকে হয়তো পরে আসবে। আর এই যে আমাদের মামও আশীর্বাদ করছে, বড় যা বলে কথা দেখতে হবে না, দেখো কি হাসি ওর। চলো তোমাদের পুরো অকেশনটা ঘুরে দেখাই। এইবার হচ্ছে ফটো সেশনের পালা। দেখো একটু মানে ভিডিও করে নিচ্ছি আমি নিজেও, আর পাত্র পাত্রীর সাথে যেহেতু আমরা মাসি মেসো বৌদি সব সম্পর্ক হয়, যে আমাদের পাত্র পাত্রীর সাথে আমি রয়েছি, মাম রয়েছে, এইবার ওর মেসো, আমি আর পাত্র পাত্রী দুজনেই রয়েছে। যাই হোক, এইবার হচ্ছে আমাদের একটু খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে এই মিমো এসে গেছে, একসাথে খেতে বসে গেছি। খাওয়া দাওয়ার পরে কিন্তু এইখানেই চলছে গুরুগম্ভীর আলোচনা। চলো তোমাদের এবার দেখাই সেটা। আর আমাদের সরকারবাবু কিন্তু তার মানে সিস্টার ইন লজদের নিয়ে বসে গেছেন একদম পাঠিপত্র করতে, যেটা আমাদের বিয়ের আগে একটা নিয়ম আছে পাঠিপত্র করা, সেটাই ওখানে চলছে। আর এখানে কিন্তু দেখো একই ফ্রেমে আমরা পাত্র পাত্রীকেও মানে ধরে রাখতে পেরেছি। আর এখানে তো তোমাদের দেখিয়েছি খাওয়া দাওয়া হচ্ছে। আর যেটা বলবো হচ্ছে পাঠিপত্রটা হচ্ছে আমাদের নিয়ম হচ্ছে যে এই যে আশীর্বাদ হোক বা কোনো একটা এনগেজমেন্ট হোক, ওই দিনই আর কি একটা সিঁদুরের ছাপ দিয়ে লাল খাতার মধ্যে দুপক্ষ থেকে লেখা হয় যে এই ডেটে বিয়েটা হচ্ছে, আর তাদের গার্জেনরা, মা বাবাই হোক বা গার্জেন যারা হোক, তারা তাতে সম্মতি দেয়, সেটাই হচ্ছে আর পাত্রপাত্রীর সামনে সেটাই হচ্ছে আশীর্বাদ পর্ব। আর আমাদের মিমো কিন্তু খুব খুশি রয়েছে দেখো, মানে আমরা সবাই একসাথে লাঞ্চেও বসে গেছি। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই সমস্ত ছোট্ট ছোট্ট অকেশনে যখন কাজিনদের সাথে দেখা হয় তখন কিন্তু ওদের আনন্দের শেষ থাকে না। এই যে আমাদের মিমো আর রিমোকে দেখো কিরকম এরা সব পিঠোপিঠি, মানে আনন্দ গল্প সব ভাগ করে নিচ্ছে। আর তোমাদের এই আশীর্বাদ পর্বটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো প্লিজ প্রোফাইলটাকে ফলো করে দিও। আর যারা সরকার বাড়ি হইচই ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।